সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিম্নচাপটি এখন ঘূর্ণিঝড় রেমাল, পায়রা ও মোংলায় ৭ নম্বর বিপদ সংকেত। আগামীকাল সন্ধ্যায় আঘাত হানতে পারে রেমাল, ১০ ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হওয়ার আশঙ্কা। মধ্যরাতে জারি হতে পারে মহাবিপদ সংকেত। উপকূলীয় এলাকায় লঞ্চ সহ সব নৌযান চলাচল বন্ধের নির্দেশ। আজিজ বেনজিরের মই কেড়ে নিয়েছে সরকার, মন্তব্য দুদুর। আজিজ বেনজিরের মতো দুর্নীতিবাজদের গ্রেফতার করতে হবে, দাবি নুরুল হক নূরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নিম্নচাপটি এখন ঘূর্ণিঝড় রেমাল, পায়রা ও মোংলায় ৭ নম্বর বিপদ সংকেত। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আজ শনিবার সন্ধ্যা ৬টার দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির একথা জানান। তিনি প্রথম আলোকে গভীর নিম্নচাপটি সন্ধ্যা ৬টার দিকে ঘূর্ণিঝড় রিমালে পরিণত হয়েছে, এ কারণে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে ৭ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া চট্টগ্রাম ও কক্সবাজারকে ৬ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। তরিফুল নেওয়াজ কবির বলেন, ঘূর্ণিঝড়টি সন্ধ্যা ৬টায় পায়রা সমুদ্র বন্দর থেকে ৩৬৫ কিলোমিটার, মোংলা থেকে ৪০৫ কিলোমিটার, কক্সবাজার থেকে ৪০০ কিলোমিটার এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৪৫৫ কিলোমিটার দূরে ছিল। এদিকে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার পর আজ সন্ধ্যা থেকেই ভোলা, পিরোজপুর সহ উপকূলীয় বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়েছে। আগামীকাল সন্ধ্যায় আঘাত হানতে পারে রেমাল, ১০ ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হওয়ার আশঙ্কা। গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আগামীকাল রবিবার সন্ধ্যায় উপকূলে আঘাত হানতে পারে বলে আশঙ্কার কথা জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। শনিবার দুপুরে সচিবালয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। দুর্যোগ প্রতিমন্ত্রী বলেন, একটি সাইক্লোন আসার আশঙ্কা রয়েছে। ইতোমধ্যে সাগরে ১ নম্বর সংকেত রয়েছে, যা পরিবর্তন করে ৭ নম্বর দেওয়া হয়েছে। আগামী ২ ঘন্টার মধ্যে সংকেত বাড়বে এবং রাতেই বিপদ সংকেত দেওয়া হতে পারে। সাইক্লোন মোকাবেলায় ইতোমধ্যে ৪,০০০ আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। তিনি বলেন, আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এখন থেকে আমরা ঝড়ের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছি। সব জেলায় আমাদের খাদ্য গুদাম রয়েছে, সেখানে দুর্যোগ মোকাবেলার জন্য পর্যাপ্ত খাবার ও সরঞ্জাম বিদ্যমান রয়েছে। প্রায় ৮০,০০০ স্বেচ্ছাসেবক প্রস্তুত রয়েছে জানিয়ে তিনি বলেন, এই ঘূর্ণিঝড়ে সাতক্ষীরা থেকে কক্সবাজার পর্যন্ত পুরো এলাকা কম বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। ৭ থেকে ১০ ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হওয়ার আশঙ্কা রয়েছে। ঝড়ের সঙ্গে প্রচুর বৃষ্টিপাত হবে, ফলে পাহাড়ি অঞ্চলে প্রচুর ভূমিধস হতে পারে। সবকিছু মাথায় রেখে সার্বিক প্রস্তুতি আমরা নিয়েছি।
উপকূলীয় এলাকায় সব লঞ্চ সহ নৌযান চলাচল বন্ধের নির্দেশ। সাগরে সৃষ্ট নিম্নচাপ এবং সম্ভাব্য ঘূর্ণিঝড় রেমালকে কেন্দ্র করে উপকূলীয় এলাকায় লঞ্চ সহ সব ধরনের নৌযান চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। তবে দেশের অভ্যন্তরীণ নৌরুটগুলোতে চলাচল করা লঞ্চ ও অন্যান্য নৌযানের ব্যাপারে এখনও এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি। শনিবার বিকেলে সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেছেন বিআইডব্লিউটিএ এর নৌ নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা বিভাগের পরিচালক মোহাম্মদ জয়নাল আবেদিন। তিনি বলেছেন, বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য আমরা ইতোমধ্যে সব ধরনের ব্যবস্থা নিয়েছি। আজিজ বেনজিরের মই কেড়ে নিয়েছে সরকার, মন্তব্য দুদুর। চাকরি শেষ হওয়ার পর সরকার আজিজ আহমেদ ও বেনজির আহমেদের মই কেড়ে নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের প্রসঙ্গ টেনে গতকাল শুক্রবার দুপুরে ঢাকায় এক অবস্থান কর্মসূচিতে তিনি মন্তব্য করেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, মহানগর দক্ষিণের সদস্য ইশরাক হোসেন সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই কর্মসূচি পালিত হয়। শামসুজ্জামান দুদু বলেন, সরকার বিপদে আছে, এরই মধ্যে দেশের রাস্তাঘাট, বন্দর সবকিছু একটি পার্শ্ববর্তী দেশকে দিয়ে দিয়েছেন। আপনি নিজেও স্বীকার করেছেন ভারতকে এমন কিছু দিয়েছেন যা তারা ভুলতে পারবে না। তাহলে সাদা চামড়া বলতে আপনি কাদেরকে মিন করেছেন? কে আপনার কাছে দাবি করেছে আজ সাদা চামড়ার নতুন রাষ্ট্র বানাতে চাচ্ছে? এই কথাটি আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ এই কথার মধ্যে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন থাকবে কি থাকবে না সেটা দেখা দিয়েছে। সরকারের পায়ের তলায় মাটি নেই বলে মন্তব্য করেন দুদু। তিনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, 3-4 মাস আগে 7ই জানুয়ারি একটি নির্বাচন করে ক্ষমতায় এসেছেন, এখন আপনি অস্থির হয়ে গেছেন, বাকি সময় এখনো পড়ে আছে। পদত্যাগ করে বিরোধী দলের সঙ্গে আলোচনায় বসতে সরকারের প্রতি আহ্বান জানান দুদু। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম। আজিজ বেনজিরের মতো দুর্নীতিবাজদের গ্রেফতার করতে হবে দাবি নুরুল হক নূরের। বাজার কারসাজি, দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের সাথে জড়িতদের গ্রেফতারের দাবিতে আজ শুক্রবার বিকেল 3:30টায় জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ। সমাবেশ শেষে প্রেসক্লাব থেকে মিছিল শুরু করে বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে গিয়ে শেষ হয়। বিক্ষোভ সমাবেশে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক নুরুল হক নূর বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী কয়েক ঘন্টায় এমপি আনারের হত্যার তথ্য দিলেন, অথচ এক যুগ পার হলেও সাংবাদিক সাগর রুনি হত্যার তথ্য দিতে পারেন না, তার মানে সরকার হত্যাকারীদের রক্ষা করছে। দুর্নীতি ও গণতন্ত্রকে বাধাগ্রস্ত করায় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজকে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। জেনারেল আজিজ তার প্রভাব খাটিয়ে তার সন্ত্রাসী ভাইদের রাষ্ট্রপতির ক্ষমায় মুক্ত করেছেন। আজিজের মতো সন্ত্রাসী পরিবারের একজন সদস্যকে সেনাপ্রধান বানিয়েছেন কে? তিনি আরো বলেন, সাবেক পুলিশ প্রধান বেনজিরের হাজার কোটি টাকার সম্পদ সাবেক পুলিশ প্রধান বেনজিরকে ডিএমপি কমিশনার থেকে র্যাব প্রধান পুলিশ প্রধান কে বানিয়েছে, এ দায় সরকার ও সরকার প্রধান এড়াতে পারে না। এমপি আনার হত্যা, ভিডিও ফুটেজে ঘাতকদের ফ্ল্যাট থেকে সুটকেস নিয়ে বের হওয়ার দৃশ্য। চিকিৎসার জন্য ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে গিয়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তবে তার মরদেহ এখনও উদ্ধার করা যায়নি। এদিকে কলকাতার নিউ টাউনের যে ফ্ল্যাটে আনারকে হত্যা করা হয়েছে সেখানকার সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ্যে এসেছে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় সেই ফ্ল্যাট থেকে দুজনকে সুটকেস নিয়ে বের হতে দেখা গেছে। তাতে একটি সবুজ ট্রলি দেখা গেছে। মনে করা হচ্ছে সেই ট্রলিতেই সাংসদের দেহাংশ ভরে নেওয়া হয়েছিল। অন্য একটি ফুটেজে দেখা যাচ্ছে ওই দুইজন সুটকেস নিয়ে আবার ফ্ল্যাটে ঢুকছেন। পুলিশের বিবৃতির বরাতে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, ওই সুটকেসে পলি প্যাকে ভরা ছিল এমপি আনারের লাশের খণ্ড বিখণ্ড অংশ। হাড়গোড়গুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলা হয়েছিল এবং চামড়াও ছাড়িয়ে নেওয়া হয়েছিল যাতে পরিচয় নষ্ট করা যায়। তারপর সুটকেসে প্যাকেটগুলো ভরে ফ্ল্যাট থেকে বের করে নিয়ে কলকাতার বিভিন্ন অঞ্চলে ফেলে দেন খুনিরা। আর ভিডিও ফুটেজে দেখা দুই ব্যক্তি এমপি আনারের কন্ট্রাক্ট কিলার। পুলিশ সন্দেহ করছে আনোয়ারুল আজিমকে কলকাতার ওই ফ্ল্যাটে একজন নারীর প্রলোভন দেখিয়ে নেওয়া হয় এবং তারপর কন্ট্রাক্ট কিলাররা তাকে খুন করে। নিহতের মরদেহ টুকরো টুকরো করে জিহাদ হাওলাদার নামে এক কসাইকে মুম্বাই থেকে বিশেষভাবে কলকাতার নিউ টাউনে আনা হয়েছিল। Bangladesh এর দিকে এগোচ্ছে নিম্নচাপটি, ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে কাল। বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ইতোমধ্যেই নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সর্বশেষ তথ্য অনুযায়ী সেটির অভিমুখ এখন Bangladesh এর দিকে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বিবিসি বাংলাকে জানান, আরও শক্তি অর্জন করে আজ শুক্রবার রাতে এটির গভীর নিম্নচাপে রূপ নেয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের অংশ জুড়ে অবস্থান নিম্নচাপটির। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। Bangladesh উপকূলের সুন্দরবন ও খেপুপাড়ার দিকে এর গতিপথ রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান আজ শুক্রবার দুপুরে সাংবাদিকদের বলেন, বর্তমানে যেই অবস্থান দেখাচ্ছে তাতে কেন্দ্রটি Bangladesh এর উপর দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে।
মুখ খুললেন সেই শিলাস্তি রহমান। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার ঘটনায় গ্রেপ্তার শিলাস্তি রহমান সহ তিনজনকে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আদালতে তোলার সময় ক্যামেরা দেখে মুখ লুকাতে থাকেন শিলাস্তি রহমান। পরে তাকে আদালতে ডেকে তোলা হলে তিনি কাঁদতে থাকেন। আদালতে শুনানির আগে শিলাস্তি রহমান বলেন, আমি কিভাবে আসামি হই জিজ্ঞাসা করেন, আমি শুধু ওই বাসায় ছিলাম, তাছাড়া কিছুই জানি না। আসামিরা হলেন শিমুল ভুইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভুইয়া ওরফে আমানুল্লাহ সাইদ ও তানবীর ভুইয়া ও শিলাস্তি রহমান। আনোয়ারুল আজিম হত্যা, তিন আসামি ৮ দিনের রিমান্ডে। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম অপহরণ মামলায় গ্রেপ্তার হওয়া তিনজনকে ৮ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ আজ শুক্রবার এ আদেশ দেন। রিমান্ড মঞ্জুর হওয়া তিন ব্যক্তি হলেন সৈয়দ আমানুল্লাহ, তানবীর ভুইয়া ও শিলাস্তি রহমান। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, অপহরণ মামলায় গ্রেপ্তার তিনজনকে আজ আদালতে হাজির করে ১০ দিন রিমান্ডে নেওয়ার আবেদন জানায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত প্রত্যেকের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড আবেদনে বলা হয়, আনোয়ারুল হত্যার মূল পরিকল্পনাকারী হলেন আখতারুজ্জামান শাহিন। তার সঙ্গে সংসদ সদস্যের দীর্ঘদিনের ব্যবসায়িক সম্পর্ক ছিল। লেনদেনের কিছু বিষয় নিয়ে আনোয়ারুলের উপর ক্ষোভ ছিল তার, যা তিনি জানতেন না। অপর আসামি শিমুল ভুইয়ার সঙ্গে আনোয়ারুলের রাজনৈতিক মতাদর্শ নিয়ে দ্বন্দ্ব ছিল। এজন্য তারা দেশের বাইরে নিয়ে আনোয়ারুলকে হত্যার পরিকল্পনা করেন, যাতে কেউ না বুঝতে পারে। ব্যবসায়িক লেনদেন নিয়ে কথা বলার বিষয়টি জানিয়ে Bangladesh থেকে আনোয়ারুলকে ভারতে ডেকে নিয়ে যাওয়া হয়।